মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে জুনের এক তারিখ দু হাজার চব্বিশ, প্রবেশ করবে তার নিজস্ব রাশি মেষ রাশিতে এবং এখানে অবস্থান করবে জুলাইয়ের বারো তারিখ পর্যন্ত দু হাজার চব্বিশ। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনের ধনু রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আলোচনা করব। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে ঊর্জা। এই মঙ্গল যখন কারো জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে, শুভ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়, যদি ডিগ্রির দিক থেকে বলবান থাকে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব সাহসী হয়, সহজে কোনো সময় হার মানে না, যে কোনো কাজ নিজ করতে গেলে নিজের সাহসের পরিচয় দেয়। আবার যখন কারো জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুব খারাপ হয়, যদি পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, শত্রু রাশিতে বসে, ডিগ্রির দিক থেকে যদি কম হয়, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, কোনো কাজ করতে গেলে সহজে নিজের আত্মবিশ্বাস এগুলো হারিয়ে ফেলে এবং রক্তজনিত অসুখ বিসুখেও এই সমস্ত জাতক জাতিকারা ভোগে। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর অগ্নি ছাড়া কোনো কাজ সম্ভব হয় না। যে কোনো উৎপাদন করতে গেলে কলকারখানাতে অগ্নি বা ফায়ারের প্রয়োজন হয়। আমাদের দেহের রক্তের কারক কিন্তু আবার এই মঙ্গল। মঙ্গল যখন নিজের রাশিতে কেন্দ্রে বসে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক রাজযোগ সর্বশ্রেষ্ঠ শক্তিশালী রাজযোগ হিসাবে মানা হয়। মঙ্গল যখন জন্মকুষ্ঠিতে ভালো অবস্থায় অবস্থান করে তা তখন কিন্তু জাতক জাতিকারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ কর্মচারী, সেনাবাহিনীর প্রধান হয়। মঙ্গল যখন কারো জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে তখন এই সমস্ত জাতক জাতিকারা যদি কোনো কাজের উপর নিজের রুচি প্রকাশ করে বা ইচ্ছা প্রকাশ করে, তাহলে কাজটি যতক্ষণ সম্পূর্ণ হয় না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজের পিছনে লেগে থাকে এবং সম্পূর্ণ করেই ছাড়ে। এই জন্য মঙ্গলের স্থান হচ্ছে গ্রহদের মধ্যে সেনাপতি। সেনাপতি যখন কোনো কাজের দায়িত্ব নেয় তখন শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনের ধনুরাশির ক্ষেত্রে সবার প্রথম ত্রিকোণ রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে এবং এটা খুব ভালো সময় নিয়ে আসছে ধনুরাশির জন্য। কারণ এর আগে মঙ্গল কিন্তু জুতি করেছিল রাহুর সাথে, যেটা অঙ্গারক যোগ, এবং তার আগে শনির সাথে জুতি ছিল, যেটা বিস্ফোরক যোগ। তো এই যে দুটি যোগ, এই যোগ দুটি যোগই কিন্তু ভয়ানক, খুব বাজে যোগ। তো এই যোগের অবস্থা অবসান ঘটিয়ে, সমাপ্তি ঘটিয়ে এবার মঙ্গল কিন্তু নিজের ত্রিকোণে পঞ্চম ঘরে অবস্থান করবে নিজের রাশিতে, যেটা এই ধনুরাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং তার সাথে নিজের কুষ্টিও দেখা শিখতে পারবেন। তাই বিশেষ করে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। মঙ্গলদেবের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির তৃতীয় ঘর যেটা কুম্ভ রাশি, এখানে অবস্থান করছে শনিদেব। আর কুম্ভ রাশি কিন্তু শনিদেবের নিজস্ব রাশি। শনিদেব অবস্থান করছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এই নক্ষত্র অবস্থান করছে। চতুর্থ ঘর যেটা হচ্ছে মীন রাশি, এখানে অবস্থান করছে রাহু। রাশির পঞ্চম ঘর যেটা মেষ রাশি, এখানে অবস্থান করছে এক তারিখ থেকে মঙ্গলদেব এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠ ঘর যেটা বৃষ রাশি, এবং এই বৃষ রাশিতে আরও তিনটি গ্রহ অবস্থান করছে। সূর্যদেব এইখানে পনেরোই জুন পর্যন্ত অবস্থান করবে, তারপরে রাশি পরিবর্তন করবে। বুধ অবস্থান করবে চোদ্দোই জুন পর্যন্ত, তারপরে রাশি পরিবর্তন করবে। শুক্রদেব এখানে স্বরাশি, নিজের রাশি এই বৃষরাশিতে অবস্থান করছে, বারো তারিখে আবার শুক্রদেব রাশি পরিবর্তন করবে। রাশির দশম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এখানেতে অবস্থান করছে কেতু এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এবং কেতুর সাথে তৈরি হচ্ছে নবম পঞ্চম যোগ। বর্তমানে ধনুরাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থানে এই যে বর্তমান যে অবস্থান, এটা কিন্তু ভালো অবস্থান এবং কেতুর উপর যে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, কর্মক্ষেত্রে কিন্তু অনেক যেটা অসুবিধা হচ্ছিল কেতুর জন্য, এই সমস্যাগুলো কিন্তু এবার দেবগুরু দৃষ্টি পড়ার জন্য সমাধান হয়ে যাবে এবং কেতু ভালো রেজাল্ট দিবে। ধনুরাশির ক্ষেত্রে মঙ্গলদেবের এই ত্রিকোণে অবস্থান খুব ভালো হতে যাচ্ছে। মঙ্গলদেব হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে এই পঞ্চম ঘরে অবস্থান ধনুরাশির জন্য যথেষ্ট ভালো। পঞ্চম ঘরে মঙ্গলের এই অবস্থানে আপনার মানসিক বল, মানসিক ঊর্জা যথেষ্ট বৃদ্ধি পাবে, মানসিক উৎসাহ বৃদ্ধি পাবে এবং আপনার স্বাস্থ্যেরও যথেষ্ট উন্নতি হবে। যদি আগে থেকে কোনো অসুখ বিসুখ হয়ে থাকে, সেই অসুখ বিসুখ আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হবে। পঞ্চম ঘরে মঙ্গলের এই গোচরে এই সময় কিন্তু যোগ ব্যায়াম, প্রাণায়াম, ধ্যান এই সমস্ত করা উচিত। বর্তমানে ধনুরাশির ক্ষেত্রে যে গ্রহের চক্রটি তৈরি হয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, এটা ঠিক, কিন্তু ষষ্ঠ ঘর থেকে ষষ্ঠ ঘর থেকে যথেষ্ট ভালো রেজাল্ট প্রদান করছে এই ধনুরাশিকে দেবগুরু বৃহস্পতি। এবং বর্তমানে শনির যা অবস্থা ধনুরাশির ক্ষেত্রে, পরাক্রম ঘর, পুরুষত্বের ঘর যেটা তৃতীয় ঘর, এই ঘরে অবস্থান শনিদেবের যথেষ্ট ভালো এই ধনুরাশির জন্য। এই সময় জাতক জাতিকাদের মধ্যে পুরুষত্ব যথেষ্ট বৃদ্ধি করছে এবং যে কোনো কাজ করতে গেলে যে একটা হিম্মতি স্বভাব, যে আমি পারবো, এই স্বভাব কিন্তু শনিও দিচ্ছে তৃতীয় ঘরে, কারণ পুরুষত্বের ঘর এখান, এই ঘর থেকে বিচার হয়। ধনুরাশির ক্ষেত্রে মঙ্গলদেবের আগের অবস্থান যথেষ্ট ভালো ছিল না, কারণ মঙ্গল শনির সাথে যোগ করেছিল, তখন বিস্ফোরক যোগ তৈরি হয়েছিল। চতুর্থ ঘরে রাহুর সাথে যোগ তৈরি করে অঙ্গারক যোগ তৈরি করেছিল। এই যোগগুলোর অবসান ঘটছে এবং মঙ্গল স্বরাশিতে অবস্থান করবে। এবার মঙ্গলদেবের এই অবস্থানে ধনুরাশির জাতক জাতিকাদের কেরিয়ারে যথেষ্ট ভালো হবে এবং কেরিয়ার জীবনে অনেক রকম সুবিধা প্রদান করবে এই মঙ্গল এই গোচরের ফলে। পঞ্চম ঘরে মঙ্গলের এই অবস্থানে ধনুরাশির আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর স্থান, আর এই পঞ্চম ঘরের কারক ধনুরাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গল, আর মঙ্গল নিজের ঘরে অবস্থান হয়ে লাভের ঘরে সপ্তম দৃষ্টি পড়ছে।
অতএব এই সময় ধনুরাশির ক্ষেত্রে অনেক রকম আয় ইনকামের রাস্তা তৈরি হচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশির কর্মের ঘর কন্যা রাশির উপর পড়ছে, আর এই কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতু দ্বারা যে কর্ম কর্ম কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল ধনুরাশির ক্ষেত্রে, এবার সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাচ্ছে দেবগুরু দৃষ্টি পড়ার ফলে। যখনই উদয় হবে এবং দৃষ্টি যখনই পড়বে তখন কিন্তু এই সমস্যাগুলো আস্তে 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 কেটে কেটে ভালো জায়গায় নিয়ে যাবে ধনুরাশিকে। ধনুরাশি বিগত সাড়ে সাতশিতে যে দৃশ্য দেখেছে, হ্যাঁ এগুলো তো দেখেছি, তাই আমার মনে হচ্ছে যার জন্যই বলছি যে ধনুরাশি খুব কঠিন পরিস্থিতির মধ্যে ছিল সাড়ে সাত সাতির সময়, এবং বর্তমানে যে সময়গুলো আসছে ধনুরাশির জন্য যথেষ্ট ভালো সময় আসছে। আমি বলছি মিলিয়ে নেবেন, দেখবেন ধনুরাশি খুব ভালো জায়গায় যাবে আগামীতে। তবে মঙ্গলের এই অবস্থান পঞ্চম ঘরে, এটা কিন্তু প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো না। এই সময় কিন্তু মনের মধ্যে জেদ, ক্রোধ, ইগো এই সমস্ত কিছু তৈরি হবে। রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান এবং বর্তমানে উদয়, তার সাথে পঞ্চম ঘরে স্বরাশি মঙ্গলের অবস্থান। এ সময় যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসা যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং বুধ যখন চোদ্দো তারিখ রাশি পরিবর্তন করে নিজের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে, যেটা সপ্তম ঘর, আবার এই সপ্তম ঘরে শুক্রদেব যখন রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তখন ধনুরাশির ক্ষেত্রে তৈরি হবে পূর্ণ লক্ষ্মী নারায়ণ যোগ, এবং এই যোগের প্রভাবে এই সময় ব্যবসা বাণিজ্য দারুণ চলবে। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা হবে। যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করছেন তারা বড় মালের অর্ডার পাবে। সংসারে দাম্পত্য জীবন একটা মধুর পরিস্থিতি তৈরি হবে এবং সংসারে একটা আনন্দের পরিবেশ থাকবে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এখানটাতে কিন্তু নিচ দৃষ্টি পড়ছে, নিচ দৃষ্টি, নিচ। মঙ্গলদেবের এই দৃষ্টি পড়ার ফলে এই সময়কালে গাড়ি ঘোড়া বাহন থেকে কিন্তু সাবধান, কারণ মঙ্গল হচ্ছে কি ক্রোধ, অহংকার, তেজ, উৎসাহ, ঊর্জা। এ সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার বিশেষ যোগ রয়েছে, কাটা ছেঁড়া সম্ভাবনা থাকছে। তাই এই গোচরকালে এই জায়গাটাতে সাবধানে থাকতে হবে, যে গাড়ি ঘোড়া, রাস্তাঘাট এই সমস্ত জায়গায় কিন্তু সাবধান। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির একাদশ ঘর তুলা রাশি, আর তুলা রাশির অধিপতি বর্তমানে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং তাদের মিলিত দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। আবার এই দ্বাদশ ঘরে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে, অতএব এই দ্বাদশ ঘরটি কিন্তু পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই সময়কালে যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন, যারা সার্জেন, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ কর্মচারী, তাদের কিন্তু শিক্ষালাভের জন্য বিদেশ যাত্রা হবে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের পূর্বজন্মের পুণ্যের ফল, মানে পঞ্চম ঘর থেকে আমরা পূর্বজন্মের পুণ্যের ফল কিন্তু বিচার করি। এই পঞ্চম ঘর থেকে সরাসরি মানে এই সরা এই স্বরাশি মঙ্গলের অবস্থান ধনুরাশির ক্ষেত্রে, মানে ধনুরাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু আগের জন্মের পুণ্যের ফল পাবে এই সময়কালে, মঙ্গলের এই গোচরকালে। মঙ্গলদেব হচ্ছে ভূমিপুত্র, ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি। এই মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে এবং রাশির অধিপতি ষষ্ঠ হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং তার সাথে আরও তিনটি গ্রহ সূর্য, বুধ, শুক্র একসাথে মিলিতভাবে এই ঘরে রয়েছে এবং তাদের সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরটি হচ্ছে কি বৃশ্চিক রাশি, আবার এই বৃশ্চিক রাশিতে শনিরও দৃষ্টি পড়ছে, রাহুরও দৃষ্টি পড়ছে। তো এই সময়কালে জমি জমা সংক্রান্ত যত রকম সমস্যা, যে সমস্ত জায়গায় কোর্ট কেস মোকদ্দমা চলছে, এই সমস্ত জায়গায় কিন্তু সুষ্ঠু মীমাংসা হবে। এবং তার সাথে যে সমস্ত জাতক জাতিকারা পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেছিলো তারা কিন্তু পৈতৃক সম্পত্তি লাভ করবে এবং বহুদিন ধরে যারা জায়গা জমি বিক্রি করতে পারছিলেন না তারা এবার বিক্রি করতে পারবে এবং যথেষ্ট মুনাফাও হবে। যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন, যারা স্পোর্টম্যান, তাদের কিন্তু যথেষ্ট ভালো এই সময় মঙ্গলদেবের পঞ্চম ঘরের গোচর, এ সময় ভালো কোচেরও সন্ধান পাবেন, আবার খেলাধুলাতে পুরস্কৃত হবেন। শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর। মঙ্গলদেবের এই গোচরকালে ধনুরাশির জন্য এত সুন্দর গ্রহচক্র তৈরি হয়েছে, মানে কি বলবো যে এগুলো খুব বিরল এক কথায়, মানে কয়েক যুগ পর তৈরি হয়েছে এরকম গ্রহচক্র। রাশির তৃতীয় ঘরে শনিদেব, চতুর্থ ঘরে রাহুদেব, পঞ্চম ঘরে স্বরাশি মঙ্গল এবং ষষ্ঠ ঘরে রাশির অধিপতি এবং মাসের মধ্যভাগে তৈরি হবে এই ধনুরাশিতেই আবার লক্ষ্মীনারায়ণ যোগ, যেটা বুধ আর শুক্র দিয়ে তৈরি হবে এবং তার সাথে তৈরি হবে বুধের সাথে সূর্যের বুধাদিত্য যোগ। তো এই যোগের কি হচ্ছে, সপ্তম দৃষ্টি ডাইরেক্ট একদম রাশির উপরে যেই পড়বে। তার সাথে বৃহস্পতির সাথে কেতুর সম্পর্ক হয়েছে নবম নবম পঞ্চম পঞ্চম নবম সম্পর্ক হয়ে গেছে, নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। এই সময় যারা কর্মের জন্য দিশাহীন হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, কর্ম খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এই সময় যথেষ্ট ভালো কর্ম খুঁজে পাবে। মোট কথা মঙ্গলদেবের গোচর কিছু ক্ষেত্রে খারাপ হলেও, যেটা বললাম আমি এর আগে বলেছি, সেটা হচ্ছে যে গাড়ি ঘোড়া রাস্তাঘাট এগুলো থেকে কিন্তু সাবধান। এই কয়েকটা জায়গায় তাড়াহুড়া করবেন না। হ্যাঁ, কোনো সময় ওই কম্পিটিশন করতে যাবেন না যে কে আগে চলে গেল কে পিছনে থাকলো, এই সমস্ত কিছু করলে কিন্তু হিত থেকে বিপরীত হবে। তো এই জায়গাটাতেই শুধু খারাপ দেখতে পাচ্ছি, তা বাদে সব জায়গাতে খারাপ, সব জায়গাতেই যথেষ্ট ভালো এবং সাড়ে সাত সাতির পর যথেষ্ট ভালো গ্রহচক্র তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে, যেটা আগামীতে খুব ভালো জায়গায় নিয়ে যাবে এই ধনুরাশিকে। এই গোচরকালে ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, এতে মঙ্গলের গোচরের সুফলে আরও বৃদ্ধি পাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।